এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাজির হলাম একটা Student ID কীভাবে লগ ইন করতে হয় সে বিষয় নিয়ে কথা বলার জন্য। সো welcome to আমাদের কোম্পানিতে আপনাকে স্বাগতম Earning Digital ই লার্নিং প্ল্যাটফর্মে। সো আপনারা কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর Student ID লগ ইন করবেন সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। চলেন কথা না বেশি বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করতেছি। সো আমি আপনি হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করবেন সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। সো আমাদের অ্যাকাউন্ট লগ ইন করার জন্য গুগল অথবা ক্রোম প্রয়োজন। সো আমি ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পর দেখেন সেখানে যাওয়ার পর আমি সার্চে গিয়ে লিখবো earning digital dot O R G. Earning digital dot O R G লেখার পর আমার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। দেন এইখান থেকে আমি যে কোনো একটা ওয়েবসাইটে প্রবেশ করব। ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে সেখানে আমি প্রবেশ করব। দেন সেখানে প্রবেশ করার পর আমার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করার পর আপনারা এখানে কি করবেন, নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যদি আপনারা এখানে যদি এরকম ইন্টারফেস না শো করে দেন কীরকম ইন্টারফেস শো করবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন আমি কিন্তু আপনাদের সামনে দুইটা ইন্টারফেস শো করবে। ফার্স্ট ইন্টারফেস যদি এরকম থাকে দেন আপনি কি করবেন, এখানে যে লগ ইন যে অপশনটা আছে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর তারপর হচ্ছে এখানে আপনার নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিতে হবে। আপনার যে অ্যাকাউন্টের যে নাম্বার সে নাম্বারটা দিবেন, আর আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সে পাসওয়ার্ড দিবেন। মানে আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন সে আপনাকে একটা স্ক্রিনশট দিয়েছে, সেই স্ক্রিনশটের ভিতরে আপনার নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড রয়েছে, সে নাম্বার পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করলে আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। আমি আপনাদের মাঝখানে একটা আইডি লগ ইন করে দেখাই, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা ওয়ান সেকেন্ড, এরকম হচ্ছে আপনার নেট সমস্যা থাকার কারণে এরকম হতে পারে। সো ব্যাক টু হোমে ক্লিক করে আবার নেক্সট টাইম আবার আপনি ট্রাই করবেন, আশা করি আপনার হচ্ছে আইডিটা চলে আসবে। সো সো দেখেন আমার কিন্তু আইডিটা চলে আসছে। আইডিটা চলে আসার পর আপনারা এখান থেকে ব্যালেন্সে দেখতে পারবেন যে আপনার কত টাকা অ্যাকাউন্টে যোগ আছে, সেটা আপনি ব্যালেন্সে দেখতে পারবেন। এখানে দেখেন আমার ব্যালেন্সে এখানে কত টাকা শো করতেছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমার অ্যাকাউন্টে মানে নাম কি সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো আপনারা এখান থেকে ব্যালেন্সটা দেখে নিতে পারবেন। তারপর আসি হচ্ছে আপনাদের যে প্রোফাইলের টিম লিডারকে, সেটা আপনি কিভাবে দেখবেন। সেটা দেখার জন্য আপনার নর্মালি কি করতে হবে, এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন ভিজিট সাইট নামে যে অপশনটা আছে ভিজিট সাইট, সেটা একটা ক্লিক করবেন। সেটা একটা ক্লিক করলে আপনাকে হচ্ছে প্রোফাইলে নিয়ে মানে আপনাকে হচ্ছে ভিজিট সাইটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর দেন আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে আপনার টিম লিডারকে তার নামটা এখানে শো করবে। সেখান থেকে আপনি আপনার টিম লিডারের নামটা দেখে নিতে পারবেন। আরও নতুন নতুন ইনফরমেশন যদি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব নেক্সট ভিডিও নিয়ে ওই বিষয়টা নিয়ে আলোচনা করে তারপর আপনাদেরকে সামনে হাজির করার চেষ্টা করব।